সালামে চুলাল গা পাগলি হয়ে রয়েছে আমি।
দেখো চুপি চুপি লোকের পুকুর থেকে কি করে মাছ ধরতে হয় দেখো।
আমার চুল আলগা,
ওমা, ও কি দেখি দেখি দেখি, এই দেখো,
আমার চুল আলগা।
এই যে
কাকে তাকাচ্ছে সবাই?
আসলাম আর অমনি এই যে এতগুলো পুঁটি মাছ ধরেছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে হলো বুধবার, আর এখন ঘড়িতে প্রায় বেজে গেছে ছটা কুড়ি মতন। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর মা তো কালকে এসেছে, আজকে আবার চলে যাচ্ছে। মাকে একটু টিফিন বানিয়ে দিই। মা ওদিকে ঘরে রেডি হয়ে গেছে, শাশুড়ি মার সাথে কথা বলছে। তো চলো সকালের রান্নাবান্না শুরু করি। মা এক্ষুনি বেরোবে, তো মনটা একটুখানি খারাপও। আর এসেছিলো বলে আর খুব আনন্দও হয়েছিল। আর দিয়ার তো ভীষণ আনন্দ হয়ে গেছে যে দিয়া দিদা এসে দিদা এসেছে। আর
দিন উঠে গেছে। হ্যাঁ,
আমি মিষ্টি ভালো লাগে না এমনিতে।
মা এখন সকালবেলায় চলে যাবে, এখন সাতটা কুড়ি।
হুম, আমি তো আসবো, আমি তো এই তো এই সামনের সপ্তাহে আবার আসবো, তাই না?
ওমা,
আমি তো সামনের সপ্তাহে আবার চলে আসবো, কোনো ব্যাপার না।
তারপরে আবার
হুম।
হ্যাঁ, তখনও পরীক্ষা চলবে।
মা চলে যাচ্ছে, তা কি হাসছে ওখানে, হাস হাসছে কেন?
রাখ না বইগুলো, ওইগুলোই তো দরকার হচ্ছে। তোর পড়ার বই পড়ো, বই এখন করবে না।
হ্যাঁ, এই তো।
তো বন্ধুরা, মা তো সকাল সকাল বেরিয়ে পড়লো এক্ষুনি। আর এখন ঘড়িতে সাড়ে সাতটার মতন বাজে। হাজবেন্ড আবার রাস্তায় টোটো পাবে কিনা তাই আবার গেল।
চলে যাবে,
দিদাকে থাকতে বলিস নি?
कोई বাত নেই। আবার তো ওই পরের সপ্তাহতেই বাইশ তারিখে একুশ তারিখে আসবে, তাই না? আবার আসবে।
তো পরীক্ষা হয়ে গেছে
না।
না বন্ধুরা? দিয়ার পরীক্ষা এই তো সাতই ডিসেম্বর। তো দিয়া এখন সকালবেলায় পড়তে বসেছে। আমার এখনও বিছানা তোলা হয়নি, এইটা এই ঘরে ও ঘরেও তোলা হয়নি। ও পড়তে বসুক, তারপরে অন্য বাসি কাজগুলো করব। আর মা ওদিকে চলে যাবে বলে তাড়াতাড়ি করে চা করলাম। এখন ঘরের বিছানাগুলো তুলবো। এই যে বিস্কুট খেলো তো কৌটোটা এখানে রেখেছে, চলো তাহলে।
আজকে সকাল সকাল একদম রোদ উঠে পড়েছে। গেল। আর মা কালকে একটা দারুণ জিনিস বানিয়ে দিয়েছে, তো এই দেখো উনুন, উনুন বানিয়ে দিয়েছে। শীতকালে উনুনে রান্না করতে দারুণ মজা লাগে।
আমার আমার একটা বক্স কিনে দেবে না?
হ্যাঁ দেবো, তোমার বার্থডের সময় তোমার একটা বক্স কিনে দেবো, ঠিক আছে?
ও ঠিক আছে, ঠিক
বের কর, বাংলাটা বের কর। আলোর বিপরীতে বসেছি। তো ওর প্রথম পরীক্ষা হলো বাংলা, তো এই কদিন অন্যান্য সাবজেক্ট পড়ছিল, তো বাংলার কবিতাগুলো মানে বের কর। আর শীত পড়তেই এই যে একটু আগে ও সকালে সাইকেল চালাতে গেছিলো, আর এই যে ঠান্ডা হাওয়াটা লেগেছে, এই যে ঠান্ডা লেগে গেছে। দিয়াকে পড়তে বসিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। এখন রুটিটা ছেঁকে নিচ্ছি, রুটি করব আর গাজর আলুর তরকারি করব। আর কালকে হাজব্যান্ড নিয়ে এসে গুড়ের রসগোল্লা, শীতকালে এই প্রথম গুড়ের রসগোল্লা নিয়ে আসলো। তো সকালবেলা ব্রেকফাস্টটা দারুণই হবে। আর দিয়া ভাব বলছে টিফিনে আমাকে ডিমের অমলেট দেবে, তা ওকে একটা ডিমের অমলেট করে দিতে হবে। তো সবাইকে খেতে দেবো। আমার এদিকে সকালবেলা টিফিন রেডি করা হয়েও গেছে, আর দিয়ার টিফিনটা গুছিয়েও দিলাম। দিয়ার পড়া হয়ে গেলে তারপরে ওকে স্নান টান করিয়ে স্কুলের জন্য রেডি করিয়ে দেবো। এখন প্রায় দশটা বেজে গেছে। তো সকালের ভাত ডাল তরকারি তো হয়েছে, সাথে সকালবেলার টিফিনটাও রুটি তরকারি হয়ে গেছে। তো দিয়া স্নানের পরে দিয়াকে একটু খাইয়ে দিচ্ছি। বলছিল রুটি খাবে, আমি বলছি না, দুপুরবেলার টিফিনে রুটি নিয়ে যাবি, এখন ভাত খেয়ে যা।
ওপরে করে দাও, এখানটা এর ওপর করে দাও।
কোনটা? হ্যাঁ ওপরেই তো করা আছে, দেখি এদিকে তো দেখি হয়েছে। তো বন্ধুরা দিয়া এখন স্কুলে যাচ্ছে।
টাটা, ও টাটা।
সঞ্জু কাকা দেখ, সঞ্জু কাকা ডাক। তো বন্ধুরা এখন প্রায় বিকেল বাজে চারটে, চারটে বলছি কেন, তিনটে কুড়ি বাজে। আর দিয়া স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, ওর বাবা আবার ওকে আনতে গেল। তো আসার পরে তারপরে ভাবছি যে আমি ভিডিওটা এডিট করব, কেননা আজকের ভিডিও এখনও আর কি পোস্ট হয়নি। যদিও আমি ইদানিং আমি ছটার দিকে, সন্ধ্যাবেলায় ছটার দিকে ভিডিও পোস্ট করছি। তো চলো তোমরা সবাই সে সময় দেখে নেবে ঝটপট, তাই না? তো চলো অনেক দিন পরে আবার ভিডিও দেওয়া শুরু করেছি, আশা করছি সবাই পাশে থাকবে। তো মেয়েটা আসার জন্য অপেক্ষা করছিলাম আর কি, দেখি কখন আসে। টাইম হয়ে গেছে, ওদের প্রতিদিন সাড়ে তিনটের দিকে ছুটি হয়।
দিয়া স্কুল থেকে চলে এসেছে, তো ওকে খেতে দিয়ে নিই। তো ওর নাকি প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওকে খেতে দিয়ে নিই। আর আজকে আমি সামুদ্রিক মাছ নিয়েছিলাম, চাঁদা মাছ, ওটা ঝাল করেছি, আর হলো তেলাপিয়া মাছের ঝোল করেছি। তো ওর তেলাপিয়া মাছ ভীষণ ভালো লাগে, ওতে কাঁটা কম থাকে। তো ওকে খেতে দিয়ে নিই, তারপরে আবার এক জায়গায় যাবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো ভিডিও, ঠিক আছে? কেমন করে ভাত মুখে দিচ্ছিস, মুড়ির মতন সব পড়ে যাচ্ছে। ভালো করে খা মানা, মাছ ঠিক করে বেছে নিয়ে খা। আর আজকে টিফিন কার কার সাথে শেয়ার করেছিস? হ্যাঁ বল, আর ধরা পড়ে গেছিস বল।
বলছি জানো, রিমাদি রিমাদিকে দিচ্ছি আর রনিতাকে দিচ্ছি এখন।
হুম। আর রিমাদির সঙ্গে কালকে কত কাণ্ড কথা বললো, বন্ধুদের সাথে এমন হয়? কথা বলেছিস তো?
হুম
তারপর বলেছিস যে বিকেলবেলা খেলতে যাবো?
হুম।
হুম, হাত ওরম করে না, হাত ওরম করতে নেই। কি করবি?
মাছ,
কি মাছ ওটা?
সমুদ্রের মাছ, এটা কি মাছ যায় না?
সমুদ্রের মাছ আর পুকুরের মাছ?
হুম।
খেতে কি করবি
শুভ
শুয়ে?
ছেড়ে যাবো।
সমুদ্রের মাছ খেলে বেশি গা হাত পা ব্যথা।
তো বন্ধুরা আমি চলে এসেছি কাকিদের বাড়িতে, আর কাকিরা এখন এখানে কি করছে দেখো। কাকি আর ওই যে আমার একটা যা,
শালা মেয়ে, শালা মেয়ে, চুলাল গা পাগলি হয়ে রয়েছে আমি।
দেখো চুপি চুপি লোকের পুকুর থেকে কি করে মাছ ধরতে হয় দেখো।
আমার চুল আলগা,
ওমা, ও কি দেখি দেখি দেখি, এই দেখো,
আমার চুল আলগা।
এই যে
কাকে তাকাচ্ছে শালা?
আসলাম আর অমনি এই যে এতগুলো পুঁটি মাছ ধরেছে।
চুল আলগা শালা।
মানে জেঠিকে দিয়ে দে, না হলে কিন্তু মাছ উঠবে না। জবা ফুল।
খালি জল ঘা করলে হবে না।
বড় পুঁটি মাছ,
আমি
ইস,
বড় পুঁটি মাছ চলে গেল।
আমি করবো দাও।
আটা খেয়ে চলে গেল।
এমন একদম
মানা মানা না, আমার হাত নামা, হাত নামা।
ওই আবার দাঁড়া দাঁড়া একটুখানি
আবার
দেখা দেখা দেখা।
দাঁড়া।
মানে ওরকম করলে মাছটা কিন্তু, বাবা কি আওয়াজ।
এই তো গেছে গেলে বসে ছিঁড়ে যাবে মনে হয়। দেখ হয়ে হয়ে গেছে।
সবাই এদিকে তাকাও,
ও
টাটা দাও। হ্যাঁ তোমার জুতো।
কাকা টাকা।
ও মা, অসময় চলে এসছে বাড়ির লোক। নিচে মানা, কাকি আর একটা আমার যা মাছ ধরছে। তো মানার মাছ ধরা হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি।
আমি দুটো মাছ ধরেছি।
ও নাকি দুটো মাছ ধরেছে। এখন কোথায় যাবি মানু?
চা চা হ্যাঁ
খেলতে যাবি? আ তুই অতটা এখনো লম্বা হোসনি।
দেখবে, দেখো তোমার মাথা হয়েছে।
হুম, তুই আমার গলা ধরতে পারবি, অতটা লম্বা হোস। পা উঁচু করছিস, চিটিং চিটিং চিটিং।
পা উঁচু করছি রে, পা উঁচু করছি সত্যি করে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
টাটা
দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। টাটা, টাটা দিও,
টাটা।
টাটা।
চার ঘন্টা পর পুরী থেকে এলাম, এখন আমি খেলতে যাবো।
বাবা,
মিস্ত্রিকে ডাকি, তারপর আমি খেলতে যাবো। টাটা।
তুই কি গাড়িতে করে গেছিলি ঘুরতে?
হুম
একা একা গাড়ি চালালি? কি মিথ্যা কথা বল।
পাস পাস। এটা বাবা খাচ্ছিল।
হ্যাঁ
হুম বাবা খাচ্ছিল।
মানে তাড়াতাড়ি চলে আসবি কিন্তু।
হুম টাটা মা।
টাটা। এখান থেকে যাবি, ঠিক আছে?